ফুলাবান যে চিল্লায় কুমিল্লা মানে ব্র্যান্ড। আচ্ছা দেখেন এই যে নিকের শোরুমটা ঢাকার পরে কুমিল্লাতেই তারা এই তাদের ব্র্যান্ড শপটা দিছে। আমি যে ব্র্যান্ড শপটার কথা কইতেছি এটা হলো রূপায়ণ দেলোয়ার টাওয়ারের দ্বিতীয় তলাতে। মনে রাখেন রূপায়ণ দেলোয়ার টাওয়ারের লিফট দিয়ে উঠতেই কারণ নিক শোরুমটা আপনারা পাই যাবেন। আরও বুঝছে যে ঢাকার পরে কুমিল্লাতেই হচ্ছে একটা ব্র্যান্ডের নগরী, এখানে ব্র্যান্ড চলবে। এই যে 40% ডিসকাউন্ট অফার দিছে, সারা বছর ধরে সবাই চিল্লায় যে ভাই অফার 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 দেন। এই যে নিক চিন্তা করছে যে অফার দেওয়া উচিত, সারা বছর তো সবাই বলে অফার দেন। এই যে 50% ডিসকাউন্ট, এই ড্রেসগুলোতে 50% ডিসকাউন্ট পাচ্ছে। দেখেন এই যে বাচ্চাদের পার্টি ড্রেসগুলোতে 50% ডিসকাউন্ট। আর এখানে যে পোলো টি শার্টগুলো আছে এই দেখেন, এই জাস্ট এটা একটু দেখাই, সামনেরটা কত, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1490 টাকা রেগুলার প্রাইস, বাট আপনি এখন নিলে নিতে পারবেন হচ্ছে মাত্র 800 টাকায়। মানে এইটা তো প্রায় 50% ডিসকাউন্টেরই, মানে প্রায় 50% ডিসকাউন্টই হচ্ছে এটাতে চলতেছে আর কি। এই যে পোলোতে আরো পুরাটাতে ডিসকাউন্ট আছে। আচ্ছা এই ডিসকাউন্টের ঘটনাটা কি আমি একটু কথা বলবো, দেখি কে আছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই কুমিল্লার চোখ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা আপনার?
কুমিল্লার চোখ তো ভাই চলে আসছে যে আপনাদের অফার দেখে। আচ্ছা এই যে সামনে একটু দেখাবেন আমাদেরকে, আপনি একটু আসেন।
আচ্ছা আচ্ছা,
এই যে কুমিল্লার চোখ অনেকে দেখতেছে ভাই, সবাই যারা যারা দেখতেছেন ভিডিও শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করলে মনে থাকবে যে আসলে অফারটা কোথায় চলতেছে।
জি
ভাই 50% অফার এই ড্রেসগুলোতে নাকি, বাচ্চাদের ড্রেসগুলোতে 50% অফার, এবং এই লেডিস ড্রেসগুলোতে হচ্ছে 40% ডিসকাউন্ট অফার, 40%।
জি জি, বাচ্চাদের 40% যারা কাস্টমার আছে, আমাদের গ্রাহক আমাদের কাছ থেকে কেনাকাটা করে, তাদের মানে অনেকেরই একটা চাহিদা ছিল যে নিক কুমিল্লাতে আসছে, প্রায় এক বছর হয়ে যাচ্ছে, আমাদের জন্য একটা অফার নিয়ে আসতে পারতো। অনলাইন এবং অফলাইনে অনেক কাস্টমারদের রিকোয়েস্ট পেয়েছি আমরা। আর আমাদের এখন মানে হিউজ একটা কোয়ান্টিটি আমরা নিয়ে এসেছি কুমিল্লাবাসীর জন্য। তো সেই জন্য নিক লাইফস্টাইল চিন্তা করেছে স্টক ক্লিয়ারেন্স প্লাস হচ্ছে আমাদের কাস্টমারদের চাহিদা সবকিছু মিলিয়ে একটা ধামাকা ডিসকাউন্টের অ্যারেঞ্জ করা। সেই জন্য আপনি দেখবেন যে আমাদের মোস্ট ইফেক্টেবল যে সকল আইটেমগুলো আছে মানুষের চাহিদা শীর্ষে থাকে, পাঞ্জাবি কালেকশন, সেগুলোতে 40% ডিসকাউন্ট, লেডিসের ওয়ান পিস টপস 3 পিস, মানে যাবতীয় লেডিসের যে সকল ড্রেসগুলো হয় সবগুলোতে 40% ডিসকাউন্ট। বাচ্চাদের মানে চাহিদার শীর্ষে থাকে পার্টি ওয়্যারগুলো, এগুলো তো 50% ডিসকাউন্ট। মানে এই সব মিলিয়ে একটা ধামাকা অফার অ্যারেঞ্জ করা আর কি। আরও একটু ইফেক্টিভ কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। আমাদের এই ধরনের মানে একদম এক্সক্লুসিভ টপস কালেকশনগুলো আপনি মানে আমাদের এই অফার প্রাইসেই পাবেন। আপনি যদি দেখেন কতটা ড্রেসিং, কতটা আউট, মানে একদম গর্জিয়াস আউটলুকিং আসে আমাদের এই ড্রেসগুলোতে। এখানে আরও একটা ladies shirt collection, ladies tops, আমাদের বুটিক্সের ওয়ান পিস, এই সকল আয়োজন মানে একদমই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো আপনাদের জন্য এই দুর্দান্ত ধামাকা অফারে আসতেছে। আর আরও একটা মজার বিষয় হচ্ছে নিক লাইফস্টাইল সারা বছরে আপনারা জানেন যে সবসময়ের জন্য কখনো ডিসকাউন্ট থাকে না, একটা লিমিটেড টাইমের জন্য থাকে এবং বছরে এক আধবার এই অফারটা আসে এবং সেই অফারটা এখনই চলতেছে। যারা নিতে চান,
সারা বছর আর কোনো অফার থাকে না, এই মাঝে মধ্যে শুধু, মানে বছর দুই একবার,
না বছরে সর্বোচ্চ দুবার হয় কখনো কখনো, কিন্তু বেশিরভাগই একবার হয়, বছরে একবার।
বছরে একবার। তার মানে এই অফারটা এখন চলতেছে, আসতে হবে এখনই ডিসকাউন্টে নিতে হলে।
এখনই আসতে হবে অবশ্যই। জি,
আচ্ছা ভাই, একটু আমরা জেন্টস গুলো দেখি। হ্যাঁ, লেডিস তো অনেকগুলো দেখলাম, আপনার হাতের গুলো কত বলছেন একটু আবার বলেন তো?
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 1400 থেকে 1500 টাকার মধ্যে, মানে 1350 থেকে 1490 এরকম একটা অ্যাভারেজ প্রাইস থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা কিন্তু আপনি এই অফারে এখন যদি কেউ আসে তাদের জন্য মানে মাত্র 800 টাকায় পেয়ে যাবে। মানে মানে এতটা এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম ফেব্রিক্স দিয়ে এই পলোগুলো আমার মনে হয় না যে কুমিল্লাতে আপনাকে আর কেউ দিতে পারবে ইনশাআল্লাহ।
মাত্র 800 টাকায়।
যে কালার একটা আছে, তারপরে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আবার আমাদের এই একটা কালার দেখেন, মানে প্রত্যেকটা কালার আপনি চোখ ধাঁধানো কালার।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি এদিক থেকে আরেকটু ক্লোজ করে দেখিয়ে দেন, মানে কেউ ভাবার প্রয়োজন নেই যে এখানে যে পাঁচটা কালার দেখেছি সেই পাঁচটাই, এখানে আপনি মানে হিউজ কালার পাবেন, মানে বলার বাহিরে।
জি জি, পর্যাপ্ত পরিমাণে কালার আছে। এটা পাঞ্জাবি তো 40% দেওয়া আছে।
মানে আমাদের বর্তমান ইয়াং জেনারেশনের মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হচ্ছে পাঞ্জাবি কালেকশন।
হুম হুম
এই পাঞ্জাবি কালেকশনের মধ্যে নিকের পাঞ্জাবি যারা অলরেডি আমাদের কাছ থেকে নিয়েছে তাদের কাছ থেকে তো রিভিউ পেয়েছি, আর যারা নেয়নি তারাও যদি আসে, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির কাজ, কালার, তারপর হচ্ছে ফিনিশিং, সুইং সবকিছু মিলিয়ে একটা অসাম কম্বিনেশন হয়। তো যারা আসবে আমাদের কাছ থেকে তারা দেখলেই বুঝতে পারবে। আবার এই প্রিমিয়াম পাঞ্জাবিগুলো কিন্তু মানে সবগুলো পাঞ্জাবি এমন না যে দু চারটাতে ডিসকাউন্ট আছে বাকিগুলো আবার ফিক্সড প্রাইস, বিষয়টা এরকম না।
হুম,
আমাদের সবগুলো পাঞ্জাবিতে এখন 40% ডিসকাউন্ট চলতেছে।
এটা একটু দেখাই দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা পাঞ্জাবি দেখতে পারেন, এটা হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ইন্ডিয়ান কটন ফেব্রিক্স দিয়ে ডিজিটাল প্রিন্টের মধ্যে তৈরি করা।
প্রিন্টের, হোয়াইট প্রিন্টের। আচ্ছা আচ্ছা,
আর আমাদের পাঞ্জাবির ফেব্রিক্সের ম্যাটেরিয়াল সম্পূর্ণ মানে ইম্পোর্টেড হয়, ফেব্রিক্সগুলো ইম্পোর্টেড হয়, তৈরি হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। প্রত্যেকটা পাঞ্জাবি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে। আর যেটা বললাম আর কি, যে সবসময় যারা আমাদের কাছ থেকে আসে, যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করতেছে, তারা আমাদের প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাইড। যারা আসেননি অন্তত ভিজিট করবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন। আশা করব যে আপনি নেক্সট টাইম আমাদের পাঞ্জাবি কেনার জন্য না হলেও দেখার জন্য আসবেন, যে দেখে আসি পাঞ্জাবিটা আসলে কি আসছে নতুন।
শার্টে হচ্ছে 30% ডিসকাউন্ট।
আমাদের হ্যাঁ, মেন্স ক্যাজুয়াল শার্ট বা ফর্মাল শার্ট দুটোটা সেক্টরে আমরা 30% ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের এখন যেহেতু ডিসকাউন্ট আছে মানে সব প্রোডাক্টে আছে। আমাদের মেন্স আইটেমের যে কোনো প্যান্ট, ট্রাউজার বলেন, ফর্মাল প্যান্ট বলেন, টুইল ফেব্রিক্স বা ডেনিম যাই বলেন, সবগুলোতেই 25% ডিসকাউন্ট আছে।
জি,
হ্যাঁ, 25%।
25% ডিসকাউন্ট।
জি, তারপরে
আর আমি এর মধ্যে হচ্ছে লোকেশনটা বলে দিই, লোকেশনটা হচ্ছে রূপায়ণ দেলোয়ার টাওয়ারের দ্বিতীয় তলায়, ঠিক লিফট থেকে উঠেই হচ্ছে নিক শোরুমটা পাওয়া যাবে আর কি। আপনারা চলে আসবেন রূপায়ণ দেলোয়ার টাওয়ারে। ওকে, এগুলোর প্রাইস কত করে হবে ভাই?
এগুলো আপনার এমনিতে রেগুলার প্রাইস থাকে 1500 থেকে 1800 টাকার মধ্যে, তার মধ্যে এখন আবার 25% ডিসকাউন্ট আছে।
এর মধ্যে ডিসকাউন্ট তো আছে, 25% ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট মিস নাই।
আচ্ছা,
গার্লসের জন্য কিছু বুটিক্স কালেকশন, বাচ্চাদের বুটিক্স কালেকশনগুলো, বাচ্চা মেয়ে বাবুদের পার্টি ওয়ারে যেমন 50% আছে, মেয়ে বাবুদের সুতি আইটেমেও 30% ডিসকাউন্ট আছে।
বাচ্চা আইটেমটা
মানে ডিসকাউন্ট নেই এখন এমন কোনো কথা নেই, ডিসকাউন্ট আছেই। তো হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে কিছু না কিছু ডিসকাউন্ট আছে, তার মধ্যে এই ওয়্যারগুলোতে 30% ডিসকাউন্ট আছে।
প্রতিটা প্রোডাক্টেই আছে ডিসকাউন্ট।
পাশাপাশি আপনাকে আরো একটা জিনিস জানাতে চাই, আমাদের এখানে মেয়ে বাবুদের যেমন ড্রেস আছে, তেমনি ছেলে বাবুদের জন্য হিউজ কোয়ান্টিটি আছে।
এগুলো ছেলেদের জন্য না, ছেলে বাচ্চাদের জন্য।
আমাদের এখানে আপনি এক্সপোর্ট প্লাস চাইনিজ সবকিছু মিলিয়ে শুধুমাত্র ছেলে বাচ্চাদের টি শার্টের কোয়ান্টিটি পেয়ে যাবেন 3,500 থেকে 4,000 পিস।
আচ্ছা,
যেগুলোতে এখন মানে দুর্দান্ত ছাড় চলতেছে এবং ছেলে বাবুদের ডেনিম প্যান্ট, টুইল প্যান্ট সবকিছুই আপনারা পাবেন। যারা মনে করেন যে একটা budget friendly high class quality product দরকার, তারা এখন নিকে আসতে হবে অল্প সময়ের মধ্যে।
অনেক ধন্যবাদ ভাই, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিউয়ার যারা যারা শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই যদি মনে করেন ভিডিওটা শেয়ার করার প্রয়োজন, অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ পরবর্তীতে ভুলে যাবেন যে কোনটাতে অফার চলতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আল্লাহ হাফিজ।